Assalamu alaikum, hello everyone, this is Fuad Billah one second back. I am fine by the grace of Allah. Today I am going to now Mohakhali bus stand. দেখুন মানে গাড়িগুলো কত সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে তারা তাদের লেন অনুযায়ী আছে আর কি। তো ঢাকা শহরের ভিতরে এটা হচ্ছে বারিধারা ডিওএইচএস এর যে রোডটা, মানে হাই সোসাইটি এবং হচ্ছে কোয়ালিফিকেশন যে ব্যাপারটা থাকে, যারা শিক্ষিত তারা আসলেই বুঝে। অন্যান্য রোডে কিন্তু এমন দেখা যায় না যে যেদিক পায় সেদিকে গাড়ি ঢোকায় দিয়ে জাম লাগায় দেয়, কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু সারিবদ্ধভাবে গাড়িগুলো রাখছে, যার যে লেনে আছে সেই লেন অনুযায়ী চলতেছে সবাই। কারণ লেন ছাড়া মানে বে লাইনে যদি চলে যায় তাহলে কিন্তু মানে জ্যামটা আরও বেশি হয়, ঠিক আছে। তো এখানে অনেক হাই কোয়ালিটি এবং শিক্ষিত যারা, তারা কিন্তু এই বারিধারা ডিওএইচএসের মধ্যে মানে বসবাস করে, এজন্য তারা বিষয়গুলো বুঝে। দেখেন কত সুন্দরভাবে তারা কিন্তু মানে নিজের লেনে দাঁড়িয়ে আছে, নিজের গতি অনুযায়ী চলতেছে। তো সত্যি এটা একটা অসাধারণ বিষয়, কারণ সবাই যদি এরকম ডিসিপ্লিন মানে তাহলে কিন্তু মানে যে জ্যামটা সেটা বেশিক্ষণ থাকে না। আর অনেকেই হচ্ছে দামি দামি প্রাইভেট কারে বসে আছে, কিন্তু হিংসা হয় আমাদের দেখে। আমরা যারা বাইকার আছি, ছোট্ট একটা চিপা বা ছোট্ট একটা রাস্তা দিয়ে আমরা কিন্তু যাইতে পারতেছি। তো ফাইনালি সামনে মনে হয় প্রচুর জ্যাম। এখানে হচ্ছে তিতুমীর কলেজের স্টুডেন্টরা আন্দোলন করতেছে, তাদের কলেজকে তারা বিশ্ববিদ্যালয় রূপে দেখতে চায়, এজন্য তাদের আন্দোলন। তো সেখানে আজকে একটা ভয়ঙ্কর বিষয় হয়েছে, ট্রেনের মধ্যে মানে ইট দিয়ে ছুঁড়ে মারছে, ঢেল মারছে। তো ঢেল মারার কারণে এক মহিলার মাথা ফেটে গেছে, ঠিক আছে। অনেকেরই অনেক জখম হয়েছে আর কি, কারণ তারা চাচ্ছে যে অবরোধ করে তাদের শান্তিপূর্ণ অবরোধ মানে করবে এবং তারা হচ্ছে বিশ্ববিদ্যালয় দাবি করবে, কিন্তু তাদের দাবি রাখতে গিয়ে কত মানুষের হ্যাসেল পোহাতে হয় সেটাই দেখুন। অনেক মানুষ হয়তো চিকিৎসার জন্য যাবে, অনেকে হয়তো জরুরি ফাইল নিয়ে যাবে, অনেকে হয়তো বিদেশ যাবে, অনেকে খুবই ইমার্জেন্সি অফিস যাইতে হবে, কিন্তু কিছু করার নাই। তারা তাদের দাবির কাছে বাকি সব দাবি দেখেন আটকায় আছে। এটাই হচ্ছে বাংলাদেশ ভাই।